আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। একদম কারচুপি কাজ করা খুব সুন্দর কিছু আজকে কটন থ্রি পিস দেখাবো। মাত্র 499 টাকা হোলসেল প্রাইসে থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন। মেঠোপথ ফ্যাশনে আসলে মোটামুটি সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে।
পলি সহ, পলি খুলা।
তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ,
দেখেন শুরুতে ব্ল্যাকটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ মিরর কারচুপি এমব্রয়ডারি কাজ করা, এটা কন্ট্রাস্টে পাজামা পাবেন এবং হচ্ছে ওড়নাটা থাকবে পাঁচ হাতের, একটু দেখাই দেন।
এটা না, এটা না, পলি ওড়না সম্পূর্ণ গলাতে এমব্রয়ডারি করা এবং সালোয়ারটা প্রিন্টের হবে।
ওকে,
আর এই যেটা ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
499 টাকা,
499। আজকে যা দেখাবেন সবই সেম প্রাইস। আচ্ছা, কালারগুলো দেখাই, এটার ভিতর দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, তিন চারটার মতো কালার থাকবে।
সবগুলো সেম প্রাইস। তিন চারটা কালার আছে
এটা ম্যাজেন্ডা 499।
এবং সম্পূর্ণ এগুলা আপনার ডলার ওয়ার্ক করা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, একদম এটা অরিজিনাল গ্লাস, ঠিক আছে? অরিজিনাল গ্লাসটা প্রাইস থাকবে 499 টাকা।
99।
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অনিয়ন কালার, কন্ট্রাস্টগুলো দেখেন।
এবং প্রত্যেকটা কালার 100% রং গ্যারান্টি।
ওকে,
আপনি যেভাবে খুশি রাফ ইউজ করবেন।
যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
499 টাকা পড়বে। এটাই হোলসেল, এটাই ফিক্স।
আচ্ছা, এটা একটা কালার থাকবে সেম প্রাইস 499 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে পেস্ট কালার, এটাও 499।
99,
আচ্ছা, দেন আর একটা ডিজাইনে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাচিং কালার ওড়না পাচ্ছেন, এটাও 499।
499।
আপনারা যে কোনো এক পিস নিলেও হোলসেল প্রাইসটা পাবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে তারপর রাখতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার 499 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো প্যান্ট আড়াই গজ, তাই না?
আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ ফ্রি সাইজ।
সম্পূর্ণ আড়াই গজ ফ্রি সাইজের।
ওড়নাগুলো আপনার বড় ওড়না,
এই দেখেন ওড়নাগুলো কিন্তু, এগুলো কালার কস গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। বল ডিজাইনটা নাও, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সেম প্রাইস।
100% গ্যারান্টি। আরেকজন বল ডিজাইন নাও,
এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম প্রাইস 499 টাকা।
কোয়ালিটি খুলো শাকিল।
ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 499, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
499।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো 800 টাকার ড্রেস আমি অফার রেটে দিচ্ছি
আচ্ছা, মাত্র 499-তে।
499। এটাও 499, খুব সুন্দর।
এটা লাস্ট অন ছিল, তাই না?
হ্যাঁ।
এটা লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।